সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
চলছে ইরান ইসরায়েল যুদ্ধ। ইরানের হামলার পর থেকেই চাপে আছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইরানের হামলার জবাব কিভাবে দেওয়া হবে সে বিষয়ে দেশের অভ্যন্তরে এবং দেশের বাইরে থেকে চাপ বাড়ছে। সবকিছু মিলিয়ে বেশ জটিল পরিস্থিতি তৈরি হয়েছে। এবারে জানাবো, একঘরে করে রাখলেও আমি ফিলিস্তিনিদের পক্ষে থাকব। মধ্যপ্রাচ্যে ফিলিস্তিনিদের পরাধীন করে রেখেছে দখলদার ইসরায়েল। যুগ যুগ ধরে এই অন্যায় করে আসছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ শক্তিধর রাষ্ট্রগুলো ইসরায়েলের পক্ষে। তারা একের পর এক ভূমি দখল করে নিচ্ছে ফিলিস্তিনিদের। তারা নিজ ভূমি আজ পরাধীন হয়ে গেছে, এমনটাই অভিযোগ করেছেন রিসেপ তাইয়েপ এরদোগান। জানাবো জর্ডান কেন ইরানের সঙ্গে বেইমানি করল। স্রোতের বিপরীতে গিয়ে ইসরায়েলপন্থী পদক্ষেপে জর্ডানেই শুরু হয়েছে সরকার বিরোধী বিক্ষোভ। বেশিরভাগ আরব দেশ ইরানের পক্ষ নিলেও জর্ডান একাই ইসরায়েলের পক্ষ নিয়েছে। ইসরায়েলের হামলার প্রতিশোধ নিতে ইরানের পাল্টা ড্রোন ক্ষেপণাস্ত্র হামলায় জর্ডানের উপর দিয়ে যাওয়ার সময় ধ্বংস করে দেওয়া হয় ইরানের ক্ষেপণাস্ত্রগুলো। আর এতেই জর্ডানের ভেতরেই শুরু হয়েছে সরকার বিরোধী বিক্ষোভ। জানিয়ে দেব, মধ্যপ্রাচ্যের হামলা ঠেকাতে এক বিলিয়ন ডলার শেষ যুক্তরাষ্ট্রের। গত ছয় মাসে মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক বাহিনী ও বাণিজ্যিক জাহাজে একশো ত্রিশটিরও বেশি হামলা ঠেকাতে যুক্তরাষ্ট্রের প্রায় এক বিলিয়ন ডলার খরচ হয়েছে। দেশটির নৌবাহিনীর সেক্রেটারি মঙ্গলবার এমনটি জানিয়েছেন। এবারে থাকছে আমিরাতে পঁচাত্তর বছরের মধ্যে সর্বোচ্চ বৃষ্টি, তলিয়ে গেছে বিমানবন্দর। রেকর্ড পরিমাণ বৃষ্টিতে আকস্মিক বন্যা দেখা দিয়েছে সংযুক্ত আরব আমিরাতে। ভারী বৃষ্টিতে তলিয়ে গেছে মরুভূমি দেশটির রাস্তাঘাট সহ বিভিন্ন এলাকা। এমনকি দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরও বৃষ্টিতে তলিয়ে গেছে। সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে সকল ধরনের ফ্লাইট চলাচল। এবং সর্বশেষ জানাবো, ইউক্রেন যুদ্ধে পঞ্চাশ হাজারেরও বেশি রুশ সেনা নিহত হয়েছে। দুই বছরের বেশি সময় ধরে চলা এই যুদ্ধে এত সেনা নিহত হওয়ার বিষয়টি নিশ্চিত হয়েছে বিবিসি। তবে সেনা নিহতের প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সব দিক থেকেই চাপে আছে নেতানিয়াহু। ইরানের হামলার পর থেকেই চাপে আছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইরানের হামলার জবাব কিভাবে দেওয়া হবে সে বিষয়ে দেশের অভ্যন্তরে এবং দেশের বাইরে থেকে তার উপর চাপ বাড়ছে। সবকিছু মিলিয়ে বেশ জটিল পরিস্থিতি তৈরি হয়েছে। খবর আল জাজিরার। যুক্তরাষ্ট্র, ব্রিটেন, জার্মানি সহ বিভিন্ন দেশ থেকে নেতানিয়াহুর উপর চাপ বাড়ছে। একই সঙ্গে তার জোট সরকারের মধ্য থেকেও যারা তাকে ক্ষমতায় বসিয়েছেন তারা এই মুহূর্তে তার উপর চাপ বাড়াচ্ছেন। তারা ইরানের বিরুদ্ধে সরাসরি এবং কঠোর প্রতিক্রিয়া চান। সে কারণে নেতানিয়াহুকে পরবর্তী পদক্ষেপ খুব ভেবেচিন্তেই গ্রহণ করতে হবে। ইসরায়েলের মাটিতে সরাসরি হামলা করেছে তেহরান। সিরিয়ার দামেস্কে ইরানি কনসুলেটে হামলার প্রতিশোধ নিতে গত শনিবার রাতে ইসরায়েলের দিকে ঝাঁকে ঝাঁকে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। এক রাতেই ইসরায়েলের তিন শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। ইসরায়েলের নজিরবিহীন হামলা ঠেকাতে মোতায়েন ছিল যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের সেনাবাহিনী। তিন শতাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে হামলা চালায় তেহরান।
যদিও এগুলোর অধিকাংশই আকাশে ধ্বংসের দাবি করেছে ইসরায়েল। ইরানের ছোড়া ড্রোন ক্ষেপণাস্ত্রের নিরানব্বই শতাংশই ভূপাতিত করার দাবি করা হয়েছে। তবে এই হামলায় মধ্যপ্রাচ্যের সংঘাত আরও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার শঙ্কা তৈরি হয়েছে। তবে ইরান ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় সীমিত প্রতিক্রিয়া দেখাতে পারে ইসরায়েল। সেক্ষেত্রে ইরানের বাইরে ইরান সমর্থিত শক্তিগুলোর উপর হামলা চালাতে পারে ইসরায়েলি বাহিনী। এদিকে ইরানের ক্ষেপণাস্ত্র ইসরায়েলে পৌঁছানোর পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল প্রতিবেশী জর্ডান, যুক্তরাষ্ট্র ও তার মিত্র দেশগুলো। ইসরায়েলের পশ্চিমা মিত্রদের সঙ্গে জর্ডানও ইরানের ড্রোন ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার দায়িত্ব নিয়েছিল। এটি আত্মরক্ষার জন্য করা হয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছে জর্ডান সরকার। তাদের দাবি, ক্ষেপণাস্ত্রগুলো জর্ডানের জনগণ ও জনবহুল এলাকাগুলোর জন্য হুমকি স্বরূপ ছিল। কিন্তু দীর্ঘদিন ধরে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করা জর্ডানের নাগরিকরা তাদের সরকারের এমন কর্মকাণ্ডে ক্ষিপ্ত। প্রতিবাদে এরই মধ্যে তারা রাস্তায় নেমে এসেছেন। হুসেন নামে দেশটির একজন রাজনৈতিক কর্মী বলেন, জর্ডান যেভাবে ইসরায়েলকে রক্ষা করছে তাতে আমি খুবই বিরক্ত। বিপদের আশঙ্কা থাকায় তিনি তার পুরো নাম উল্লেখ করতে চাননি। ওই ব্যক্তি বলেন, এখানকার অনেকেই এটি মেনে নিচ্ছে না। আমরা ইরানকে সমর্থন করি না এবং গাজায় এখন যা ঘটছে তার পেছনে ইরানের বড় ভূমিকা রয়েছে বলে আমি মনে করি। কিন্তু গাজায় ইসরায়েলের কর্মকাণ্ডে বাধা সৃষ্টি করে এমন যে কোনো পদক্ষেপের সঙ্গে রয়েছে আমরা। একঘরে করে রাখলেও আমি ফিলিস্তিনিদের পক্ষে থাকব, এরদোগান। মধ্যপ্রাচ্যে ফিলিস্তিনিদের পরাধীন করে রেখেছে দখলদার ইসরায়েল। যুগ যুগ ধরে এই অন্যায় চলে আসছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ শক্তিধর রাষ্ট্রগুলো ইসরায়েলের পক্ষে। তারা একের পর এক ভূমি দখল করে নিচ্ছে ফিলিস্তিনিদের। তারা আজ নিজ ভূমে পরাধীন। গত সাতই অক্টোবর থেকে চলা যুদ্ধে তেত্রিশ হাজার আটশো ফিলিস্তিনিকে হত্যা করেছে ইহুদিবাদী ইসরায়েল। বহু সম্পদ স্থাপনা ধ্বংস করেছে। এখনও যুদ্ধ বন্ধের কোনো লক্ষণ নেই। এমত অবস্থায় ফিলিস্তিনিদের পক্ষে থাকার ঘোষণা দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। বুধবার নিজ দল একে পার্টির সংসদীয় দলের সভায় তিনি বলেন, আমাকে একঘরে করে রাখলেও আমি ফিলিস্তিনিদের পাশে দাঁড়াবো। খবর ডেইলি সাবার। গত সাতই অক্টোবরের পর থেকে ফিলিস্তিনিদের উপর হত্যাযজ্ঞ চালানোর ঘটনায় ইসরায়েল এবং দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু চাষাছোলা সমালোচনা করে আসছেন এরদোগান। হামাস যোদ্ধাদের দেশপ্রেমিক বলে আখ্যা দিয়েছেন তিনি। প্রথম বিশ্বযুদ্ধের পর তুরস্কের স্বাধীনতার পক্ষে ছিল হামাস। এরদোগান বলেন, হামাসের পক্ষে কথা বলার কারণে আমাকে মূল্য দিতে হতে পারে, কিন্তু আমি মনে করি গোটা দুনিয়ার আসল সত্যটা জানা উচিত। আমি ফিলিস্তিনিদের পক্ষে লড়ব, তাদের পক্ষে কথা বলবো, এমনকি যদি আমাকে একঘরে করে দেওয়া হয়। এরদোগান সরকারের সুসম্পর্ক রয়েছে হামাসের সঙ্গে, যারা গাজা উপত্যকা শাসন করছে। কিছু ইউরোপীয় দেশ এবং যুক্তরাষ্ট্রের মতো তুরস্ক হামাসকে সন্ত্রাসী সংগঠন মনে করে না। এই প্রসঙ্গে তুর্কি প্রেসিডেন্ট বলেন, আমরা একমাত্র সাহসী জাতি যারা হামাসকে স্বাধীনতাকামী সংগঠন বলে মনে করি। যারা হামাসকে সন্ত্রাসী সংগঠন তকমা দিয়ে ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, তুরস্ক সর্বদা ফিলিস্তিনিদের পক্ষে থাকবে, তাদের স্বাধীনতা আন্দোলনকে সমর্থন করবে।
জর্ডান কেন ইরানের সঙ্গে বেইমানি করল? স্রোতের বিপরীতে গিয়ে ইসরায়েলপন্থী পদক্ষেপে জর্ডানেই শুরু হয়েছে সরকার বিরোধী বিক্ষোভ। বেশিরভাগ আরব দেশ ইরানের পক্ষ নিলেও জর্ডান কেন ইসরায়েলের পক্ষ নেয়? ইসরায়েলের হামলার প্রতিশোধ নিতে ইরানের পাল্টা ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় জর্ডানের উপর দিয়ে যাওয়ার সময় ধ্বংস করে দেওয়া হয় ইরানের ক্ষেপণাস্ত্রগুলো। এতে জর্ডানেই শুরু হয়েছে সরকার বিরোধী বিক্ষোভ। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্সের কয়েকটি সামরিক ঘাঁটি রয়েছে জর্ডানে, যেখান থেকে তারা নিয়মিতই ইসরায়েলকে সহায়তা করে থাকে এবং সিরিয়া, ইরাক, লেবানন ও ইরাকে আড়িপাতার কাজ করে থাকে। জর্ডানের এমন বেইমানিতে চুপ করে নেই ইরান। ইরানের সামরিক বাহিনীর এক সূত্রের বরাত দিয়ে দেশটির সংবাদ সংস্থা মেহর জানায়, জর্ডানের গতিবিধি পর্যবেক্ষণ করবে ইরান। যদি তারা ইসরায়েলের সঙ্গে হাত মেলায় তবে জর্ডান হয়ে উঠবে ইরানের পরবর্তী লক্ষ্য। বিগত বছরগুলোতে ধীরে ধীরে ফিলিস্তিন এবং আরব বিশ্বের মতবাদ থেকে সরে এসেছে ফিলিস্তিন। গত বছরের পাঁচই নভেম্বরে জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহ গাজায় জর্ডানের হাসপাতালে চিকিৎসা সহায়তা পাঠাতে সফল হয়েছেন বলে বক্তব্য দেন। এদিকে ইসরায়েলের দিকে ছোড়া ইরানের ক্ষেপণাস্ত্র আটকাতে সক্রিয় হয়ে ওঠে জর্ডানের বিমান বাহিনী। জর্ডান সরকার এক বিবৃতিতে বলে, আত্মরক্ষার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। এগুলো ইরানের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র আমাদের জনগণ ও জনবহুল এলাকার জন্য হুমকি স্বরূপ ছিল। এরপর নিজেদের নিরপেক্ষ প্রমাণ করতে জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী এক বিবৃতিতে বলেন, ইরানি হোক আর ইসরায়েলি হোক, জর্ডানের আকাশসীমায় প্রবেশ করা যে কোনো ক্ষেপণাস্ত্র বা ড্রোন প্রতিহত করা হবে। এই বিবৃতিতে নিন্দা জানিয়েছে জর্ডানের সরকার বিরোধীরা। তারা দাবি করে, ইসরায়েলি যুদ্ধ বিমান এর আগেও জর্ডানের আকাশসীমায় প্রবেশ করেছে, বিশেষ করে সিরিয়ায় অভিযান চালানোর সময়। তখন জর্ডান কোনো বাধা দেয়নি। ইরান থেকে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ছোড়ার সময়ও নিজেদের আকাশসীমায় ইসরায়েলি যুদ্ধবিমান প্রবেশে তারা বাধা দেয়নি। ইসরায়েলের চ্যানেল টুয়েলভ জানিয়েছে, ইসরায়েলি যুদ্ধবিমান জর্ডান এবং সিরিয়ার আকাশ সীমানায় প্রবেশ করে, যেখানে ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ধ্বংস করে। এমনকি ইসরায়েলি যুদ্ধবিমানের পাশাপাশি তাদের মিত্র যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমানও এক্ষেত্রে জর্ডানের আকাশসীমায় প্রবেশ করে থাকতে পারে। আরব বিশ্বের সঙ্গে বেইমানি করে ইসরায়েলের সঙ্গে হাত মেলানোই জর্ডানের নতুন কিছু নয়। উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো তিয়াত্তর সাল পর্যন্ত ইসরায়েলের সঙ্গে জর্ডানের চারটি যুদ্ধ হয়। উনিশশো চুরানব্বই সালে এক শান্তি চুক্তি হওয়ার পর থেকে এই দুই দেশের মধ্যে আর কোনো সংঘর্ষ হয়নি। এমনকি তাদের মধ্যে বেশ কয়েকটি নিরাপত্তা চুক্তি হয়েছে। জর্ডানের জনসংখ্যার একটি বড় অংশ ফিলিস্তিনি এবং তাদের বংশধর। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠার পর এসব ফিলিস্তিনি ভূমিহীন হয়ে পড়ে এবং জর্ডানে আশ্রয় গ্রহণ করে। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ভালো হয়ে আসার সুবাদে উনিশশো সত্তর সালে একবার ফিলিস্তিনিদের উৎখাতের চেষ্টাও করে জর্ডান। সেই সময় ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সমর্থন নিয়ে প্রায় পনেরো হাজার ফিলিস্তিনিদের হত্যার কারণ হয়ে দাঁড়ান তৎকালীন জর্ডান রাজা হুসেন বিন তালাল। কয়েক সপ্তাহ ধরে আম্মানে ইসরায়েলের দূতাবাসের সামনে জড়ো হয়ে জর্ডান সরকারের উপর বিরক্ত কয়েক হাজার নাগরিক বিক্ষোভ প্রদর্শন করেছেন। তারা উনিশশো চুরানব্বই সালে ইসরায়েল এবং জর্ডানের মধ্যে সই হওয়া শান্তি চুক্তি বাতিলেরও আহ্বান জানান। এমন অবস্থায় আরব বিশ্ব জর্ডানকে একঘরে করে ফেলবে এমন সম্ভাবনাও দেখা যাচ্ছে।
মধ্যপ্রাচ্যে হামলা ঠেকাতে এক বিলিয়ন ডলার শেষ যুক্তরাষ্ট্রের। গত ছয় মাসে মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক বাহিনী ও বাণিজ্যিক জাহাজে একশো ত্রিশটিরও বেশি হামলা ঠেকাতে যুক্তরাষ্ট্রের প্রায় এক বিলিয়ন ডলার খরচ করেছে। দেশটির নৌবাহিনীর সেক্রেটারি মঙ্গলবার এমনটি বলেছেন। আরও অস্ত্রশস্ত্রের জন্য সম্পূরক জাতীয় নিরাপত্তা প্যাকেজ পাশে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সেক্রেটারি কার্লোস ডেল টোরো মঙ্গলবার আইন প্রণেতাদের আহ্বান জানিয়েছেন। খবর সিএনএনের। ডেল টোরো সিনেট অ্যাপ্রোপ্রিয়েশনস কমিটিকে বলেন, গত ছয় মাস ধরে মার্কিন নৌবাহিনী ও বাণিজ্যিক জাহাজে একশো ত্রিশটি সরাসরি হামলা ঠেকিয়ে দিয়েছে। তিনি বলেন, এ ধরনের হামলা ঠেকানোর ক্ষেত্রে যেসব যুদ্ধাস্ত্র প্রয়োজন তা নৌবাহিনীর জন্য গুরুত্বপূর্ণ। নৌবাহিনী সেক্রেটারি জানান, এক বিলিয়ন ডলার যুদ্ধাস্ত্র শেষের দিকে, কিছু ক্ষেত্রে সেগুলো আবার পূরণ করা দরকার। হামলা ঠেকানো চালিয়ে যেতে দুই বিলিয়ন ডলারেরও বেশি সম্পূরক প্যাকেজ নৌবাহিনী ও সামুদ্রিক বাহিনীর জন্য প্রয়োজন। গাজায় ইসরায়েলের যুদ্ধ শুরুর পর মধ্যপ্রাচ্যে উত্তেজনা বেড়েছে। বিভিন্ন দেশের মধ্যে হামলা পাল্টা হামলার ঘটনা ঘটেছে।